বাংলাদেশের ফরাজি আন্দোলনের প্রবক্তা হাজী শরীয়তুল্লাহ। মুসলমানদের ফরজ কাজসমূহ পালনে উদ্বুদ্ধ করার আন্দোলনই ফরাজি আন্দোলন, যার নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ এবং তার মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন তার একমাত্র পুত্র দুদু মিয়া। বর্তমানে বাংলাদেশে গড়পড়তা মাথাপিছু আয় কত? $2500। 2016-17 অর্থবছরের চূড়ান্ত হিসেবে অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় 1610 মার্কিন। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি কী ছিল? তৎকালীন পূর্ব বাংলায় 1953 সালের 4 ডিসেম্বর মুসলিম লীগ শাসনের অবসানের লক্ষ্যে আওয়ামী লীগ সভাপতি মাওলানা ভাসানী, কৃষক শ্রমিক পার্টির সভাপতি শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী মিলে 1954 সালের নির্বাচনে অংশগ্রহণের জন্য যুক্তফ্রন্ট নামে একটি নির্বাচনী মোর্চা গঠন করেন। হক ভাসানী সোহরাওয়ার্দী নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের নির্বাচনী কর্মসূচি 21 দফা নামে পরিচিত। 21টি দফা বিশিষ্ট এই কর্মসূচির প্রথম দাবি ছিল বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2017 অনুসারে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, অর্থাৎ বাংলাদেশের সর্বাধিক রপ্তানি আয় 2016-17 ফেব্রুয়ারি আসে তৈরি পোশাক থেকে, যা মোট রপ্তানি 41.87%। রপ্তানি আয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে নিটওয়্যার। রপ্তানির পরিমাণ। সার্কভুক্ত দেশের মধ্যে শিক্ষিতের হার সর্বাধিক কোন দেশে? মানব উন্নয়ন রিপোর্ট 2016 অনুসারে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি মালদ্বীপে 99.3%। এর নিম্নক্রমে শ্রীলঙ্কা 92%, ভারত 72.1%, বাংলাদেশ 61.5%, নেপাল 64.7%, পাকিস্তান 58.7%, ভুটান 64.9%। তেলের উৎপাদন ও মূল্য নিয়ন্ত্রণের লক্ষ্যে গঠিত সংস্থা OPEC এর বর্তমান সদস্য সংখ্যা 14। সদস্য দেশগুলো হলো Venezuela, Saudi Arab, Libya, Kuwait, Nigeria, Iraq, Algeria, Iran, Qatar, Ecuador, Angola, সংযুক্ত আরব আমিরাত, গ্যাবন ও নিরক্ষীয় গিনি। ওপেক 1960 সালে 14 সেপ্টেম্বর 5টি দেশের সমন্বয়ে গঠিত। বাংলাদেশ।
সৈয়দ অলিউল্লাহ বাংলা গ্রাম ও সমাজ জীবনে এক ধ্রুপদী জীবনধারাকে লাল সালু উপন্যাসে রূপদান করেন। তিনি এতে বাংলা লোকায়ত সংস্কার ও ধর্মাচরণের নৈপথ্যে তথাকথিত ধর্ম জাদুকরী ও ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের স্বরূপ গভীর জীবনবোধ ও মমত্বের সঙ্গে প্রকাশ করেন। উপন্যাসটির ফরাসি অনুবাদ এল অ্যাব্রিসামস মেম প্রকাশিত হয় 1961 সালে এবং ইংরেজি অনুবাদ ট্রি উইদাউট রুটস প্রকাশিত হয় 1967। লাল সালু উপন্যাসটির লেখক হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। 1955 সালে সিলেটে হরিপুরে সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় এবং তা থেকে 1957 সালে গ্যাস উত্তোলন শুরু হয়। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? রাজবাড়ী জেলায় অবস্থিত গোয়ালন্দে মিলিত হয়েছে পদ্মা ও যমুনা। অন্যদিকে চাঁদপুর মিলিত হয়েছে পদ্মা ও মেঘনা নদী। শুষ্ক মৌসুমে বাংলাদেশকে গঙ্গা নদীর পানির ন্যায্য অংশ প্রদানের উদ্দেশ্যে 1996 সালের 12 ডিসেম্বর ভারত ও বাংলাদেশের মধ্যে ভারতের রাজধানী নয়াদিল্লি হায়দ্রাবাদ হাউসে গঙ্গার পানি বন্টন চুক্তি 1996 স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর করেন ভারতের পক্ষে তদানীন্তন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া এবং বাংলাদেশের পক্ষে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? শুষ্ক মৌসুমে বাংলাদেশের গঙ্গা নদীর পানির ন্যায্য অংশ প্রদানের উদ্দেশ্যে 1996 সালে 12 ডিসেম্বর ভারত বাংলাদেশের মধ্যে ভারতীয় রাজধানী নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে গঙ্গার পানি বন্টন চুক্তি 1996 স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর করেন ভারতের পক্ষে তদানীন্তন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া এবং বাংলাদেশের পক্ষে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 1962 সালে। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আইয়ুব খান। 1982 সালে প্রথম দিকে ভবনটির কাজ সম্পন্ন হয় এবং একই বছরে 28 জানুয়ারি বিচারপতি আব্দুস সাত্তার এর উদ্বোধন করেন। 1982 সালের 15 ফেব্রুয়ারি এ ভবনে জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। সংসদ ভবনের স্থপতিকে? সংসদ ভবনের স্থপতি লুই I কান যুক্তরাষ্ট্রের নাগরিক। তার শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন হল বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? আইনটি জাতীয় সংসদে পাশ হয় 1996 সালে 27 মার্চ এবং রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদন পায় 28 মার্চ 1996। উল্লেখ্য, 30 জুন 2011 সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি কোথায়? নয়াদিল্লি।
যমুনা বঙ্গবন্ধু সেতুর পিলার কয়টি? 50টি। যমুনা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের সর্ববৃহৎ এবং দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সেতু। এই সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার, প্রস্থ 18.5 কিলোমিটার। এই সেতুর স্প্যানের সংখ্যা 49টি এবং পিলার 50টি। জাতীয় সংসদে কোরাম হয় কতজনে? সংসদের বৈঠক চলাকালে কোনো সময়ে উপস্থিত সদস্য সংখ্যা 60-এর কম বলিয়া যদি সভাপতির দৃষ্টি আকর্ষণ করা হয়, তা হইলে তিনি অনূন্য 60 জন সদস্য উপস্থিত না হওয়া পর্যন্ত বৈঠক স্থগিত রাখিবেন এবং মুলতবি করিবেন। তাই কোরাম হয় 60 জনে। সম্রাট জাহাঙ্গীরের সিংহাসনে আরোহণ করে ইসলাম খান চিশতিকে বাংলা অধিকারে প্রেরণ করেন। ইসলাম খান 1610 সালে মুসা খানকে পরাজিত করে বাংলা অধিকার করেন এবং ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। তিনি এ সময় রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়? 1610 খ্রিস্টাব্দে। মুক্তিযুদ্ধের 93,000 যুদ্ধবন্দীর বিচারের জন্য সরকারকে প্রয়োজনীয় ক্ষমতা প্রদানের লক্ষ্যে সংবিধানের 47 অনুচ্ছেদের সাথে 47-এর 3 অনুচ্ছেদ যুক্ত করা হয় এবং 47 ক নামক নতুন অনুচ্ছেদ সংযোজিত করা হয়। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোনো কাজ এককভাবে করতে পারেন। প্রধান বিচারপতির নিয়োগ। বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার অংশ বিশেষ উদ্দেশ্য মৌলিক অধিকার রহিত করার ক্ষমতা দেওয়া হয়েছে। সংবিধানের 28-এর 4 অনুচ্ছেদে বলা হয়েছে, নারী ও শিশুদের অনুকূলে কিংবা নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের অগ্রগতির জন্য বিশেষ বিধান প্রণয়ন হতে অনুচ্ছেদের কোনো কিছুই রাষ্ট্রকে নিবৃত্ত করবে না। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2017 অনুসারে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, অর্থাৎ বাংলাদেশের সর্বাধিক রপ্তানি আয় 2016।